রাওয়ালপিন্ডিতে বৃষ্টির কারণে পণ্ড হয়েছে বাংলাদেশের অনুশীলন। এই বৃষ্টির শঙ্কা মাথায় নিয়েই কাল দুপুর 3টায় নিয়ম রক্ষার ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হবে শান্তরা। এদিকে দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন বলছেন, বিপিএল 15 দিন আগে শেষ করতে পারলে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি আরও ভালো হতো দলের জন্য।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের শেষ ম্যাচ জেনেটে প্র্যাকটিস করার কথা ছিল টাইগারদের। সময়ের আগে আইসিসি কর্মীরা তা নিয়ে যাচ্ছে খুলে। সন্ধ্যায় অনুশীলনের সূচি ছিল বাংলাদেশের, অথচ সূর্য ডোবার পরও জ্বালানো হয়নি ফ্লাড লাইট। বেরসিক বৃষ্টি টাইগারদের রেখেছে হোটেলবন্দি করে। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ, অবশ্য এই ম্যাচের আগে প্র্যাকটিস করলেই কি আর না করলেই বা কি। জাতীয় দলের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ মোহাম্মদ সালাউদ্দিনের কাছে অবশ্য এই ম্যাচ নিয়ম রক্ষার নয়। সালাউদ্দিন বলছেন, এই ম্যাচে পাকিস্তানকে হারাতে পারলে নতুন উদ্যমে ফিরবে বাংলাদেশের ক্রিকেট।
যে প্রতিটা ম্যাচই প্রত্যেকটা প্লেয়ারের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে হয়তো অনেকে অনেক কিছু নিয়ে যেতে পারে, তার সামনের আরও ভবিষ্যৎ আছে। যদি এই ম্যাচটাও অনেকে ভালো খেলে তার জন্য হয়তো সামনের ভবিষ্যৎটা হয়তো তার জন্য অনেক কিছু গুরুত্বপূর্ণ আসলে অনেক কিছু দিক নির্দেশনা দিতে পারে।
দলের বাজে পারফরমেন্সের পরোক্ষ দায় সালাউদ্দিন অবশ্য দিয়েছেন বিসিবিকেই। বলছেন, ক্রিকেট বোর্ড চাইলেই বিপিএলটা 15 দিন আগেই শেষ করতে পারত, আর তা করলে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিটাও ভালো হতো।
যে একটা ফর্মেট থেকে আরেকটা ফর্মে তাড়াতাড়ি অ্যাডজাস্টমেন্ট করাটা যে কীভাবে করতে হয়, এগুলো যে মেন্টাল সাইডগুলো সেই সাইডগুলো আসলে আমাদের খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে হবে, তাহলে হয়তো আমাদের তাড়াতাড়ি এই লেভেলে আমাদের মানে ভালো হবে।
বাংলাদেশের প্রেক্ষাপটে সচরাচরই দেখা যায় কখনো সিনিয়রদের দায়িত্বহীনতায় হার, কখনো জুনিয়রদের, এমন আলোচনা হয়ই। তবে এই কোচের মতে সিনিয়র জুনিয়র কোনো কথা নয়, দায়িত্ব নিতে হবে সবাইকে একসাথে।
আগে হয়তো আমরা ইন্ডিভিজুয়াল অনেক কিছু চিন্তা করতাম, সেটা ছেড়ে কিন্তু ছেলেরা এখন সমষ্টিগতভাবে বা দলের কথা চিন্তা করে তারা কিন্তু খেলার চেষ্টা করতেছে। যে মেন্টাল সাইডটা আসলে খুব আমাদের বড় হওয়ার জন্য খুব বেশি কাজে লাগবে।
চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচের অপেক্ষায় বাংলাদেশ। এক একটা টুর্নামেন্ট যায়, এক একটা শিক্ষা সফরও শেষ হয়। এই চ্যাম্পিয়ন্স ট্রফিটাও একটা শিক্ষা সফরই ছিল টাইগারদের জন্য। তবে এখান থেকে কি শিখলো মাহমুদুল্লাহ মুশফিকরা, সেটাই এখন বড় প্রশ্ন। Sheikh Ashik, DBC news, Rawalpindi, Pakistan.